বর্ণনা করেছেন কারা কারা বর্ণনা করেছেন এদেরকে বলা হয় আসমাউর রেজাল একটা হাদিস যদি আপনি নেন এটা কত কে বলল অমুক উনি কিভাবে জানলেন অমুকের কাছে আনফোলান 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 কলার সরুল্লাহ সাল্লাহ এই যে চেঞ্জ অফ ন্যারেশনস এই যে রাবিদের বর্ণনা প্রফেসর গিবন তিনি লিখেছেন পৃথিবীর ইতিহাসে কোন নবীর বাণী আহাদিসে মোবারকা সংরক্ষণ যারা করেছেন তাদের জীবনী এত নিখুঁতভাবে মুসলমানরা লিখেছেন অন্য কোনো জাতি লিখতে পারেন নাই আসমান এই যে সিহরু আলামের নবলা আমি যখন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে পিএইচডি করি তখন সিহরু আলামের নবলা চট্টগ্রামে নাই আমি ট্রেন করে এসে ইসলামিক ফাউন্ডেশনের সেন্ট্রাল লাইব্রেরিতে সারা দিন রাত কাজ করে দু তিন দিন থাকি ওখান থেকে তথ্য নিই পরদিন সকাল আবার চিরান চলে যেতাম ইসলামিক লাইব্রেরিতে আপনারা আসবেন পড়বেন আমাদের অনেক কিতাব আছে বাংলা ইংরেজি উর্দু আরবি সমৃদ্ধ লাইব্রেরি করেছি আমরা আপনারা আসবেন দৈনিক পত্রিকা আছে আপনারা পড়তে পারবেন এই সিয়রো আলহামদিনবালাহ তাহজিব তাহিব তকরিবুদ্ তাহিব সবগুলো হাদিস বর্ণনাকারীদের ইতিহাস বাড়ি কোথায় লেখাপড়া কতটুকু আমানতদারি কতটুকু এগুলো সব লেখা এই এ সমস্ত কী যাবে এগুলো রসুল করিম এগুলো আপনি মোসা আলা ইসলামের ঈশাআ কোন নবী বাণীগুলো যারা সংরক্ষণ করেছেন তাদের ইতিহাসটাই হারিয়ে গেছে এটা আমাদের নবী করিম সাল্ল ইসলামের মন সারা পৃথিবী পেট আসল মানুষ বেশি দিন মাসে না দেখতে দেখতে মানুষ মারা যায় আমরা যতটুকু আল্লাহ তালা আমাদের হায়াত দিচ্ছেন আমরা রসুলের আদর্শ সুন্নত সিরত আমরা মেনে চল এক পয়সা আমরা ঘুষ খাব না সরকারের বেসরকারি এক টাকাও আমরা পকেটে নেব না কলার সুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম লাইত হলুল জন্নত যতদিন হুজিয়াবিল হারাম শরীরের ভিতরে রক্ত আছে সাড়ে পাঁচ লিটার হাড্ডি গোস্ত আছে ষাট থেকে সত্তর কেজি এক ফোঁটা রক্ত এক টুকরা গোস্ত এক টুকরা হাড্ডি যদি হারাম দিয়ে তৈরি হয় লাইত হলুল জন্নতা এই শরীর ব্যাসতে যাবে না তো আমরা আল্লাহরে মানি কোথায় আশি পার্সেন্ট এদেশের ব্যাংকের টাকা আমার দেশের লোকেরা লুট করে বিদেশে নিয়ে গেছে নামাজ পড়ি রোজা রাখি খোঁজ করি কপালে দাগ হোয়াট ইজ দিস হোয়াট ইজ শেখ কিসের নামাজ এদেশের ব্যাংকের আশীর্বাদ টাকা সারা লুট করে নিয়ে গেল তাদের কিসের ধর্ম কিসের ধর্ম আমরা যখন দায়িত্ব নিই আমাদের রিজার্ভে ছিল আঠারো থেকে বিশ বিলিয়ন রিজার্ভ ডলার এই বিগত এক বছরের ভিতরে আমাদের এখন রিজার্ভের পরিমাণ একত্রিশ বিলিয়ন ডলার সারা চুরি করে হজে যায় টাকা মারি একেবারে নাতি টাতি নিয়ে হজ করতে যায় এই হজ আল্লাহর দরবারে কবুল নাই কঞ্জল হাদিসের কিতাব বহারি শরীফ মেশকাত শরীফ যেমন হাদিসের কিতাব কঞ্জল উম্মাল হাদিসের কিতাব কঞ্জল উম্মালে আছে কোনো মানুষ যখন হারাম টাকা দিই হজ করতে যায় এহরামের কাপড় পরি মক্কা শরীফে যাই যখন বলে লব্বাইক আল্লাহ লব্বাইক লব্বাইক আল্লাহ শরীক আলাকা লব্বাইক ইন্দাল হামদা বা ন্যায় মাতা আলাকা বল মুল্ক আল্লাহ শরীক আলাক আল্লাহ হাজারে দিতে আসছি পৃথিবী তোমার প্রশংসা তোমার মেয়ামত তোমার তোমার কোনো শরিক নাই যারা হালাল টাকা দিয়ে হজ করতে যায় এই হজ আল্লাহর দরবারে কবুল হজ মবরুর লাইসালা হো জজা যার হজ কবুল হয়ে গেছে সে হজের বদলা জন্নতুন ফের হজের বদলা জন্ন হারাম টাকা দিয়ে গেলে হজ কবুল নাই মক্কা চুরিবে যায় যদি বলে লাভ্বায়ক লাহ ম লব্বাইক বল মলোগুন ফির সামা আজ যত ফেরেস্ত আছে একসাথে ডাক মারে লা লব্বাইক লা সা তোমার হাজিরা কবুল নাই তোমার জন্য কোনো সুসংবাদ নাই হজ্জুকা মরদুদুন আলেক আল্লাহ তোমার হজ তোমারে ফেরত দিছেন তোমারে ফেরত দিছে তো যারা চোর যারা ডাকাত যারা লুটেরা তাদের হজ আল্লাহর দরবারে কবুল নাই শরীরের ভিতরে যদি হারাম ঢুকে এই শরীরের হাতে যদি মোনাজাত করে কবুল নাই কবুল নাই আমরা আল্লাহরে বই করি বিশ্বনবীর রহমদুল্লাহ হলে সল্লা আদর্শ সুন্নত সিরত চলি আমাদের মুক্তির দ্বিতীয় কোনো পথ নাই মুক্তির একমাত্র পথ সুন্নতের অসুবিধের এক আগ সাহাবাহিকার আমাদের পথ পথ পাঁচটা প্রশ্নের জবাব দিতে না পারলে কি আমাদের মাঠে আল্লাহ তালা কোনো মানুষকে নড়াচড়া করতে দিবেন না এত কঠিন টাইম আন আফনাউ আল্লাহ জিজ্ঞাসা করবেন আশি বছর নব্বই বছর দিছি হাজিরা দাও বালেক হওয়ার পর থেকে জন্মের বালেক হওয়ার পর থেকে চল্লিশ বছর নাবির নিচে ক্যাশ কাঁচানোর পর থেকে চল্লিশ বছর আল্লামা আল্লাহ জমাশ্বরী একটা সাফ এই টাইম কোথায় কাটিয়েছ হাজিরা দাও ওয়ান মান মিন মিনা ইকা বাহু সম্পত্তি পাইছো কোথায় তোমার চাকরি কত তোমার বেতন কত তোমার স্কেল কত এই টাকা কোথায় পাইলে হাজিরা দাও মফিমা আল ফকাবাহু খরচ করেছো কোথায় হাজিরা দাও মা দা আলি মাফি বা আমি যে সমস্ত এলম জ্ঞান বুদ্ধি অর্জন করেছ তার উপর আমল করেছ কিনা হাজিরা দাও হাজিরা দিতে হবে উই মাস্টেটেবল বিফোর আল্লাহ দি লর্ড প্রভিডেন্ট আমরা আমাদের সমস্ত কাজের জন্য আল্লাহর দরবারে জবাব দিতে হবে আল্লাহর দরবারে জবাব দিতে হবে এটাই সিরতের শিক্ষা আদর্শ যে জ্ঞান যে শিক্ষা আল্লাহর সাথে আমাদের পরিচিত করে সেই এলম পৃথিবীর শ্রেষ্ঠ এলম যে এলম যে জ্ঞান আমাদেরকে কুফুরের দিকে নিয়ে যায় আমাদের চরিত্র শেষ করি দে আমাদের ভবিষ্যৎ শেষ করি দে এই এলম হারাম এলম আমাদের হারাম আসুন চোখের পানি ফিরি শেষ সাথে উঠে কাঁদি কাঁদি আল্লাহ আল্লাহ তালা বলেন কোনো বান্দার চোখ দিয়ে যদি পানি বের হয় আমার রহমতের দড়িয়ায় চোর সুটে আমি খালি হাত তার ফেরত দিতে পারি না কোন সাদা বলা যদি আমার কাছে কিছু চাই আমি না করতে পারি না আল্লাহর ডরে যারা কাঁদে কবরে কি করে থাকে আখের জীবন কিভাবে যাবে একথা বলে যারা কাঁদে এই চোখের পানি জাহান্নামের আগুন নিবে দেবে খিফত মুসলিমিন হজরত আবু বকর জাল্লাহ কবর দেখলে কানতেন হাত্তা ইয়াবুল্লা লেহিয়া তাহু শোকের পানিতে দাড়ি বিঁধে যেত সাহাবাহিক রাম জিজ্ঞাসা করলেন ইয়ার ইয়া খলিফত মুসলিমে খবর দেখলে কেন কাঁদেন বললো খবর হচ্ছে দুনিয়া থেকে যাওয়ার প্রথম স্টেশনের নাম প্রথম স্টেশনে এই স্টেশনে যে ধরা পড়ে যাবে প্রতিটি স্টেশন তার জন্য কঠিন আর এই স্টেশনে যে পার হয়ে যাবে প্রতিটি স্টেশন তার জন্য সহজ আমি বাংলাদেশ সরকারের ধর্ম উপদেষ্টা হিসেবে আমার জনগণের আপনাদের যতটুকু খেদমত করা দরকার আমি পারি নাই আমার সীমাবদ্ধতার কারণে পারি নাই প্রত্যেকে আমার ফোন করে আমি সব ফোন ধরতে পারি না সব ফোন ধরলে আমি কাজ করতে পারবো না আমার সেক্রেটারি আছে ছয়জন ওনারাই রিসিভ করেন অনেকে আমাকে বলেন আমি ব্যস্ত থাকি কথা লম্বা বলতে পারি না আমার আরও খেদমত করা দরকার আমি পারি নাই এর জন্য আমি মাফ চাই ক্ষমা চাই আমি আমার সমস্ত জনগণকে আমি মাফ করে দিয়েছি কার উপর আমার কোনো দাবি নাই আমি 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 আশা করব আমার ভাইয়েরা আমার দেশের মানুষরা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান মুসলমান দিনদার পর সবাই আমারও মাফ করে দিবেন দুনিয়ার হায়াত একেবারে কম দেখতে দেখতেই বাতি নিভে যাবে দেখতে দেখতে এরপর আরো জগৎ আছে জগৎ আল্লাহ তালা আমাদেরকে যতদিন আমরা দুনিয়াতে আছি আল্লাহর হুকুম রসনের তরিকা মতে জীবন পরিচালনা করার তরফিক দান করবানা আন্দ আলহামদুলিল্লাহ রবিল আলমিন এখন আজকের অনুষ্ঠানের সম্মানিত